আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশ নৌবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের আরও কী কী যোগ্যতা প্রয়োজন হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে, তো এখানে আপনারা কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, আজকে আমি A to Z বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বিএনএমটি ওয়ার্কশপ বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত। তো এখানে আপনারা কোন কোন পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন এখন সেই বিষয়টি আলোচনা করব। তো বন্ধুরা, আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিব, তো আপনারা সেখান থেকে অ্যাড হয়ে নেবেন। 13 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে প্রিন্টার বাড়ি যান, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে যদি আপনি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, হালকা যান এবং বডি কাজের 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে যাদের বয়স 40 বছর পর্যন্ত আছে সেই সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে 12 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে সহকারী ডেন্টো মেকানিক, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে যদি আপনি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে সর্বোচ্চ বয়স 28 বছর পর্যন্ত। অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে বয়সের শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। 11 নম্বর যে পদটি আছে সেখানে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী ডেন্ট মেকানিক, এখানে হালকা যান, এখানে আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ডেন্টো মেকানিক বাড়ি যান, এখানে একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে এখানে 40 বছর পর্যন্ত। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। 9 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে এসি ও অটো ইলেকট্রিশিয়ান বাড়ি যান, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ইলেকট্রনিক অটোমোবাইলের কাজে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত। অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স ও শিক্ষাগত যোগ্যতার শিথিলযোগ্য। 8 নম্বরে সহকারী মেকানিক বাড়ি যান, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে যদি আপনি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মেকানিক বাড়ি যান, এখানে যদি আপনি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। হালকা এবং মাঝারি যানে ইঞ্জিন সাসপেনশনে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে সহকারী মেকানিক, এখানে হালকা যান, একজন লোক নিয়োগ করা হবে। এখানে যদি আপনি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। হালকা এবং মাঝারি যানে ইঞ্জিন সাসপেনশনে 4 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে স্টোর কিপার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে ন্যূনতম আপনাকে এসএসসি পাস করতে হবে এবং কম্পিউটার পরিচালনা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত। অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে বয়সের সীমা শিথিলযোগ্য। 3 নম্বরে স্টোর ইনচার্জ একজন লোক নিয়োগ করা হবে। এখানে ডিপ্লোমা অ্যান্ড অটোমোবাইল পাওয়ার এবং কমপক্ষে 3 বছর স্টোর এবং কম্পিউটার পরিচালনা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সের ক্ষেত্রে 35 বছর পর্যন্ত। অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে বয়সের সীমা শিথিলযোগ্য।
উপসহকারী প্রকৌশলী দুজন লোক নিয়োগ করা হবে। ডিপ্লোমা অ্যান্ড অটোমোবাইল, কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সের সীমা 32 বছর পর্যন্ত। 1 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে সহকারী প্রকৌশলী, পদের সংখ্যা 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে? BSc diploma and automobile mechanic, কমপক্ষে 3 বছরে আপনাকে পরিচালনা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বয়সের সীমা 40 বছর পর্যন্ত। বিশেষ যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সের সীমা শিথিলযোগ্য। তো বন্ধুরা, আপনাদের যদি যোগ্যতা থেকে থাকে তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবেদনের পত্র গ্রহণের শেষ তারিখ 20শে নভেম্বর পর্যন্ত বিকাল 4টা 30 ঘটিকা পর্যন্ত। তো এখানে নিয়মাবলী কী কী দেওয়া আছে? প্রার্থীকে অবশ্য জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। চাকরির জন্য নির্ধারিত আবেদন ফরম প্রতিষ্ঠান হতে সরাসরি সংগ্রহণ করতে হবে। এছাড়া প্রতিষ্ঠানের ওয়েবসাইট হতে অথবা সরাসরি তাদের যে ওয়েবসাইটটি দেওয়া আছে সেখানে আপনারা লিঙ্ক হতে আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। খামের উপর আবেদনকৃত পদের নাম, নিজ জেলা এবং বিজ্ঞপ্তির সূত্র উল্লেখ করে পূর্ব আবেদনপত্রটি সরাসরি সরাসরি তাদের এই ঠিকানা প্রেরণ করতে পারেন। সার্কুলারে যে নামটি দেওয়া আছে সেই ঠিকানা দিতে পারেন অথবা তাদের যে ইমেল আছে এই ইমেলের মাধ্যমে আপনারা এটি প্রেরণ করতে পারেন। আপনারা কিন্তু দুইভাবে এটি দিতে পারবেন 20শে নভেম্বর পর্যন্ত বিকাল 4টা 30 ঘটিকা পর্যন্ত। এরপরে কিন্তু আপনারা জমা দিলে এটি গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।